হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি সবার পছন্দের ফেয়ার টাচ থেকে কিছু শাড়ি সেট দেখাবো। এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যে,
প্রথমে খুলতেছি ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে নিচের পার্ট,
এটা হচ্ছে নিচের পাটটা। আর এখানে দেখেন, এখানে যে সুন্দরভাবে কট কাটারের সুতা কাজ করা আছে, আর টুইঙ্কেল টাইপের র্যাপেল কুচি করা আছে।
উপরে বেল্টের মতো আছে কভার, আর কুচি দেওয়া আছে স্কার্ট পার্টটা। আর এটা হচ্ছে আপনার শাড়ির দোপাট্টাটা,
শাড়ি আঁচলের পাট দুপাট্টা আর কি,
দোপাট্টাটা এই যে এটা এভাবে থাকবে। আর এটা হচ্ছে ব্লাউজটা আপনার
উপরে ব্লাউজ পেটটা, এই যে এই লুকটাই থাকবে।
পড়বে এভাবে। আর এটার উপরে হচ্ছে কোটি থাকবে আপনার,
কোটি এক্সট্রা কোটি থাকবে, সেটা আপনার কোটি নাও পড়তে পারেন, কোটি পড়তেও পারেন নাকি।
হুম, এই যে এইভাবে থাকবে কোটিটা থাকবে এইভাবে, ফুল লুকিং থাকবে।
এই যে পুরো ফুল লুকটাই থাকবে। দেখেন সম্পূর্ণ দেখে দিচ্ছি।
দেখ,
এই হচ্ছে শাড়ি পুরো ফুল সেটটা,
এটা কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা আরো কালার আছে, দুইটা কালার, তিনটা কালার।
তিনটা কালার হবে,
এটা কালার হচ্ছে আরেকটা হচ্ছে আপনার মিন্ট কালারের হবে, কলা পাতা কালার।
মেন কালার, কলাপাতা কালার যা বলা যায়, উপরের পার্ট আর স্কার্ট পার্টটা আর কি, শাড়ি সেটটার
এটা হচ্ছে উপরের পার্টটা, এটা নিচের পার্ট, এটা হচ্ছে এই যে আঁচলটা আপনার, তারপরে হচ্ছে উপরে কোটি।
কোটি পার্টটা, এই হচ্ছে কোটিটা। এই যে অ্যাজ লাইক এরকম হবে, এই দেখেন
চারটা কালার সেম এই প্যাটার্নটা আপনার। এটা হচ্ছে আরেকটা ল্যাভেন্ডার কালার,
আর ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে, মিষ্টি কালার বা বাঙি কালারকে বলতে পারেন। খুবই সুন্দর শাড়ি সেট কালেকশন,
নিচের পার্টটা কিন্তু কুচি থাকবে আপনার, প্রত্যেকটা পার্ট নিচে কুচি
র্যাফেল করা। ভিতরে can can আছে,
সব আছে ভিতরে। এটা পরার পর এটা ফ্লাপি হবে আপনার, এখানে যে can can দেওয়া আছে পরার পর ফ্লাপি হবে।
আচ্ছা ফ্লাপি can can দেওয়া আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটা যোগাযোগ করে নিয়ে নেবেন।
আর এটা হচ্ছে উপরের পার্ট,
উপরের পার্টটা খুবই সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর এটা হচ্ছে আপনার উপরের কোটিটা।
আচ্ছা সাইজগুলো কি থাকবে? এটা
সাইজ এটা থার্টি এইট থেকে আপনার ফর্টি টু পর্যন্ত করা যাবে।
ফর্টি টু পর্যন্ত করা যাবে। আর
তারপরে এক্সট্রা কাস্টমাইজ করতে চাইলে এক্সট্রা কাপড় দিয়ে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা উপরে কোটি পার্টটা, ঠিক আছে, এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
এই শাড়ি সেটগুলোর প্রাইস পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন।
তিনটা কালার।
আমরা ঢাকার বাইরে হোম ডেলিভারি করে থাকি।
সবচেয়ে সবার পছন্দের কালার হচ্ছে আপনারা অনেকে হলুদের জন্য নিতে চান, এটা দেখতে পারেন, এটা হলুদের জন্য সবচেয়ে বেটার।
এটা হচ্ছে মাল্টি ইয়েলো কালার, খুবই ইউনিক একটা কালার, মাস্টার কালার। এই দেখেন এগুলো প্রত্যেকটার ভিতরে can can করা আছে ফ্লাপিনেস করার জন্য। ভাই আঁচলটা ধরে নিল, এখন টপ পার্টটা ভাইয়া দেখাবে।
এই যে
আর উপরে যে কোটি পার্টটা ভাইয়া একবারে পরে সম্পূর্ণ পরে দেখাচ্ছে। এগুলো হচ্ছে শাড়ি সেট, নতুন চলে আসছে ফেয়ার টাচে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার তারপরে আপনারা পাঠিয়ে দেবেন। দুটো আমরা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার ঢাকা বাইরে হোম ডেলিভারি করে থাকি, ঢাকার যে কোনো প্রান্ত আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা হচ্ছে একটা, এইভাবে থাকবে।
এই কোটে এভাবে থাকবে। আর নিচে স্কার্ট পার্টটা
এটার কাজগুলো দেখেন,
এই দেখেন জুম
জরি কাজ আছে, সুতার কাজ আছে।
সম্পূর্ণভাবে কাজ করা আছে। এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো।
এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো, একটাই কালার আট হাজার পাঁচশো, আর এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো, আর এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
এটা কালার একটাই, প্রাইস পড়বে আট হাজার পাঁচশো। এটা হচ্ছে আরেকটু ইউনিক একটা ড্রেস।
লাস্ট ওয়ান কালার।
এটা হচ্ছে উপরের পার্টটা,
এই দেখেন ফ্রন্ট পার্টটাকে আগে দেখাচ্ছি, খুবই সুন্দর কাজ।
আর নিচের পার্ট হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে নিচের পার্টটা।
নিচের পার্ট অ্যাজ লাইক কলজা মেরুন টাইপ কালার।
এই সামনে ফ্রন্ট সাইডে আপনার কাজ করা, বেল্টের সাইড
এই বেল্টের কাজটা দেখেন খুব সুন্দর,
এটা থাকবে এইভাবে, তার উপরে থাকবে এটা। আর সবচেয়ে ইউনিক হচ্ছে আপনার এই ডিজাইনটা, উপরের কোটিটা
এটা কোটিটা খুবই সুন্দর কাজ করা।
খুবই সুন্দর। আমি ব্যাক সাইড দিয়ে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কোটি,
এই যে ব্যাক সাইড দেখেন খুব সুন্দর, জুম করে দেখাচ্ছি।
এই যে
এটা ব্যাক সাইডে কিন্তু থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এটা ব্যাক সাইডে। এটা পরবেন আপনি এইভাবে, এটা এইভাবে হবে,
এই দেখেন,
এই এইভাবে থাকবে,
এই যেখানে একটা আবার লেয়ার বের হচ্ছে হাতার সাইজের মতন সুন্দরভাবে।
এইভাবে থাকবে। চলো হাতাল দেওয়া হয়।
বা একটু ব্যাক সাইড গুলো ভালো হতো একটু। এই যে ব্যাক সাইড দেখেন খুবই ইউনিক, খুবই আনকমন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর শাড়ি সেটটা।
এটা একটাই কালার, এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো।
এটা একটাই কালার, মাত্র ন হাজার পাঁচশো, এক পিসই আছে এটা, one piece.
প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো। এটা one piece, one piece one colour.
যার লাগবে দ্রুত Order করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো এরকম কালেকশন প্রতিদিন দেখতে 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 চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফেয়ার টাচ, তিন বাই এগারো বারো, eastern Mallika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। আর আমাদের এখানে আসতে অনেক রকমের বোরখা আছে, হ্যাঁ পার্টি বোরখা আছে, আবায়া বোরখা আছে, বাচ্চা কালেকশন আছে, আনস্টিচ ড্রেস আছে, আগানোর টু পিস, তারপর লেহেঙ্গা, বাচ্চাদের ক্রপ টপ আছে, এই আগানোর টু পিস আছে, ঠিক আছে?
বাচ্চাদের আছে, বাচ্চাদের।
এখানে বোরখা আছে। তো এখানে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।